একই সাথে Lenovo ThinkPad-এরও খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ল্যাপটপ, যেগুলোর আমাদের রিসেন্ট একটা ভিডিওতে খুব বেশি আমরা সাড়া পেয়েছি এবং আপনাদেরকে এই ল্যাপটপের তথ্যগুলো শেয়ার করতে পারবো। ল্যাপটপের প্রাইস একদমই স্ট্যান্ডার্ড একটা লুক, খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। হচ্ছে HP EliteBook 745 G6, Ryzen 5 এর 3000 series, Ryzen 5 Pro, silver colour, এটা একদমই একটা প্রিমিয়াম লুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AR Gadget থেকে AB Rahman. আজকে অনেকগুলো কমন ল্যাপটপ নিয়ে কথা বলবো। প্রতিটা ল্যাপটপই বংশমর্যাদা, উচ্চ বংশমর্যাদা সম্পন্ন ল্যাপটপ। ফার্স্টে একটা কমন ল্যাপটপ নিয়ে কথা বলবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T480s, business ক্লাসের মোস্ট পপুলার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি খুবই শক্তিশালী একটা ল্যাপটপ। কেন শক্তিশালী? এই ল্যাপটপটি এই যাবৎকালে যারা নিয়েছেন এখনো পর্যন্ত কারো ল্যাপটপ ওয়ারেন্টিতে আসছে বলে মনে হয় না। এই ল্যাপটপগুলো দিয়ে সবাই তাদের কাজের যাত্রা শুরু করেছে Bangladesh এ। বেসিক্যালি যারা মানে ভালো উদ্যোক্তা, ম্যাক্সিমামকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন thinkpad একটা গুরুত্বপূর্ণ ল্যাপটপ এবং সারা ওয়ার্ল্ডে এটি খুবই পপুলার। Lenovo ThinkPad-এর এই ল্যাপটপটা হচ্ছে T480s, খুবই পাওয়ারফুল একটি ডিভাইস। Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপ চাইলে আপগ্রেড করতে পারবেন। আমি ল্যাপটপটি জাস্ট কিছু কিছু লুক দেখাচ্ছি। দেখেন, এই ল্যাপটপে কিপ্যাড লাইট রয়েছে, IPS display, touch screen display, 14 inch display, fingerprint sensor. এই ল্যাপটপটি খুবই প্রিমিয়াম এবং বিজনেস ক্লাসের সবচেয়ে মজার বিষয় হচ্ছে 180 রোটেট। এই ল্যাপটপটি 180 ডিগ্রি রোটেট করা যায়। ক্যামেরাটা খুব প্রিমিয়াম এবং ক্যামেরাটা আপনি হচ্ছে একদম 100% সিকিউরভাবে ইউজ করতে পারবেন। ক্যামেরাটার লক সিস্টেম রয়েছে, বিজনেস ক্লাসের একটা গুরুত্বপূর্ণ ফিচার। এই ল্যাপটপটি একদমই সুপার স্লিম বলতে পারেন, একদমই আলট্রা বুকের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে এয়ার কুলিং সিস্টেম খুবই চমৎকার, USB, ঠিক অপোজিটে HDMI, micro memory card point যেটা, তারপর হচ্ছে audio jack point, USB, Ethernet, type C, তাছাড়াও হচ্ছে type C charging options, Thunderbolt, সবগুলো ফিচার এই ল্যাপটপে রয়েছে। রয়েছে 4 GB share graphics card. আপনি চাইলে ভিডিও এডিটিং সহকারে সব ধরনের হাই ওয়ার্কিং কাজ করতে পারবেন। রাতে স্মুথলি কাজ করার জন্য রয়েছে কিপ্যাড লাইট। এবং এই ল্যাপটপটি শক্তিশালী কেন আরেকটা কারণে বলা হয়, এই ল্যাপটপটি এমন একটা মানে ফিচার আছে, এই ল্যাপটপটি একটা মাত্র ল্যাপটপ যেটা হচ্ছে একটা না 365 দিন অন রাখা যায়, নন স্টপ চলবে, আপনাকে গুরুত্বপূর্ণ সার্ভিস দিবে। এটা হচ্ছে Lenovo ThinkPad T480s। 80S এর এই ল্যাপটপটির বাজার মূল্য অনেক বেশি, প্রায় হচ্ছে $1400-এর কাছাকাছি। বাট এটা আমরা যেহেতু রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। খুবই খুবই পপুলার, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই পাওয়ারফুল ডিভাইস। thinkpad তো গুণগান সবসময় বলি, thinkpad যাদের বাজেট একটু কম তাদের জন্য আমার এই ল্যাপটপটি। এটা হচ্ছে Lenovo ThinkPad T470s, খুবই পপুলার একটি ল্যাপটপ। এটা হচ্ছে 7 জেনারেশনের, সংগ্রহ করতে পারবেন একদম অল্প বাজেটে। এই ল্যাপটপটি 256 GB M.2 NVMe SSD plus হচ্ছে 8 GB RAM, ultrabook, business class, keypad light, fingerprint, IPS display, নানান ফিচার এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। খুবই স্টাইলিশ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, একদমই স্ট্যান্ডার্ড একটা লুক, খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। বিজনেস ক্লাসের এই প্রিমিয়াম ল্যাপটপটি সংগ্রহ করতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের কাছে হিউজ স্টক আছে ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, একদম সেফলি আপনার হাতে পৌঁছাবে। মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। আপনাদের লোকেশনে চলে যাবে, দেন ওইখান থেকে দেখে ভালো লাগলে পারচেস করবেন, ওইখান থেকে তুলে নেবেন, আর ভালো না লাগলে রিটার্ন ব্যাক করে দিবেন। আমাদের এই ল্যাপটপগুলোর সাথে 30 দিনের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর আলহামদুলিল্লাহ সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি, একটি ব্যাগ গিফট করি। এই ল্যাপটপগুলো ক্যারি করার জন্য পারফেক্ট, এই ল্যাপটপগুলো ভারী কাজ করার জন্য পারফেক্ট এবং বিজনেস ক্লাস thinkpad খুবই শক্তিশালী ল্যাপটপ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য খুবই ভালো হবে। আর স্লিম অনেক, একদমই হ্যান্ডি। কত 100 মানে 1 কেজি 400 গ্রাম হতে পারে ওয়েট অ্যারাউন্ড। কোয়ান্টিটি হিউজ আছে, বেছে নিতে পারেন। আমাদের location Dhaka Elephant Road, Multiplane Center দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম, AR gadget. আমি সুন্দর দুটি ল্যাপটপ নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে ফুললি গেমিং এডিশনের একটি ল্যাপটপ, বলতে পারেন কেমন গেমিং এডিশন, গ্রাফিক্স কার্ড সহকারে। এটি হচ্ছে, আচ্ছা না ডিভাইসটা দেখাই, এটা হচ্ছে HP EliteBook 745 G6। এই ল্যাপটপটি 14 inch, 2 GB dedicated graphics card রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে, 16 GB RAM on stick. তাছাড়াও রয়েছে বিজনেস ক্লাসের একটা প্রিমিয়াম লুক। এটা হচ্ছে HP EliteBook 745 G6, Ryzen 5 এর 3000 সিরিজ, Ryzen 5 Pro। এই চমৎকার ল্যাপটপটি 16 GB RAM, 2 GB dedicated graphics card, 256 M.2 NVMe SSD, তাছাড়াও রয়েছে শেয়ার গ্রাফিক্স কার্ড। খুবই পাওয়ারফুল একটি ডিভাইস। দেখেন জাস্ট এয়ার কুলিং সিস্টেমটা কত সুন্দর। ইউএসবি এই পাশে রয়েছে, এইচডিএমআই, তাছাড়া ডকিং স্টেশন পোর্ট রয়েছে, Ethernet port, USB, audio jack pointer, SIM slot রয়েছে, চার্জিং অপশন, টাইপ সিতেও চার্জ দিতে পারবেন অপশন আছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের, একদমই একটা প্রিমিয়াম লুক। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 34,500 টাকা, 30 দিনের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে এইচপি জেড বুকের ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ, 14U g6, 14 ইঞ্চির। এই ল্যাপটপটি হচ্ছে স্পেস গ্রে কালারের, ফোর ফিঙ্গার লোগো, খুবই প্রিমিয়াম একটি অথেন্টিক ল্যাপটপ, লুক লাইক খুবই গর্জিয়াস।
USB, docking station, Ethernet port, SIM slot, type C, নানান ফিচার এই ল্যাপটপে রয়েছে। 16 জিবি র্যাম রয়েছে, 256 GB M.2 NVMe SSD। এতগুলো ফিচার থাকা সত্ত্বেও স্পেশাল হচ্ছে টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকায়। Core i5-এর 8 জেনারেশন, চিন্তা নাই, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করে একটা ব্যাগ গিফট দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করতেছি, একদমই 100% অথেন্টিক অবস্থা আপনি পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে ল্যাপটপটি আপনি হাতে পাবেন, ল্যাপটপটি দেখবেন, চালাবেন, যদি ভালো হয় ল্যাপটপটি তুলবেন, আর না হয় সোজা আমার কাছে পাঠিয়ে দেবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের ল্যাপটপগুলো শতভাগ কোয়ালিটি আমরা মেনটেন করি ইনশাল্লাহ, যেহেতু আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। অবশ্যই ভিজিট করতে পারেন আপনাদের প্রিয় শপ AR Gadget. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, আর ফেসবুকে AR Gadget এর পেজটি ফলো করবেন, AR Gadget এর সাথে থাকবেন। আমি সবসময় প্রিমিয়াম ল্যাপটপ নিয়ে কথা বলি, আজকেও সেম প্রিমিয়াম আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। দেখেন, এটা হচ্ছে G10। নিশ্চয়ই G10 শুনে একটু লড়ে চড়ে বসার কথা, কারণ এই ল্যাপটপটা সাধারণ ল্যাপটপ না, ওয়ার্ল্ডের মোস্ট পপুলার পাওয়ারফুল ডিভাইস। এটা হচ্ছে HP EliteBook 845 G10, 7000 series, right, 7000 series. এই ল্যাপটপটি সম্পর্কে যদি বলি, এই ল্যাপটপটি রয়েছে 16 জিবি DDR5-এর র্যাম, রয়েছে 512 M.2 NVMe, Gen 4-এর SSD। এই ল্যাপটপটির লুক যেমন, ল্যাপটপের পারফরমেন্সও তেমন। এই ল্যাপটপ একদমই ওপেন বক্স, লাইক একদম ইনটেক, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি সম্পর্কে আমি কিছু তথ্য শেয়ার করি। এটা হচ্ছে বিজনেস ক্লাসের সারা ওয়ার্ল্ডের মোস্ট মোস্ট পপুলার পাওয়ারফুল একটি ডিভাইস। এটাতে দেখেন জাস্ট ফেস লকের যে অপশনটা রয়েছে না, এটা দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি ফ্রেমিং করা, সম্পূর্ণ ন্যানো বেজেলের 4K background supported display, তাছাড়া ফিঙ্গারপ্রিন্ট অপশন রয়েছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটিতে যেই প্রসেসর ইউজ করা হয়েছে এটি হচ্ছে Ryzen 7 Pro 7840U, Radeon graphics card include আছে। এই ল্যাপটপটিতে রয়েছে DDR5 এর 16 জিবি র্যাম, চাইলে আরও বাড়াতে পারবেন, অন স্টিক 16 জিবি, চাইলে 32 জিবি করতে পারবেন। তাছাড়াও রয়েছে AMD রেডিয়নের গ্রাফিক্স কার্ড ইনক্লুড, তাছাড়াও রয়েছে Gen 4 এর SSD। এই ল্যাপটপটিতে রয়েছে 16 MB cash আর হচ্ছে 8 কোর 16 থ্রেডের। এই ফিচারের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 92K, 92,000 টাকায়। লোকেশন তো আপনাদের জানাই আছে, আজকে চলে আসবেন, AR Gadget এ পছন্দ করবেন, আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করবেন আমাদের থেকে। দেখেন, এটি হচ্ছে G9, তবে এটা হচ্ছে Core i5 এর 12 জেনারেশন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই ওপেন বক্স ল্যাপটপ। আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে HP EliteBook 840 G9, Core i5 এর 12 জেনারেশন। এই ল্যাপটপে রয়েছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। নানান ফিচারের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার মনে হয় বাংলাদেশে বেস্ট প্রাইস আমরা প্রোভাইড করি মাত্র 68K, 68,000 টাকা। তবে এখানে একটা সারপ্রাইজ আছে, এই ওপেন বক্সের ল্যাপটপগুলো পারচেস করলে 60 দিনের থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, থাকবে অরিজিনাল চার্জার, একটি ব্যাগ গিফট। আর একদমই সারা বাংলাদেশে একদম মানে যদি এই ওপেন বক্স ল্যাপটপগুলো পারচেস করেন, এক টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, টোটালি ফ্রি ডেলিভারি চার্জে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফারটি রয়েছে 1 তারিখ থেকে আগামী 10 তারিখ পর্যন্ত, এই 10 দিনের মধ্যে অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আসলে এটা আমাদের দোকানে প্রথম আমরা এই অফার দিছি, এটা অফার না, এটা আপনাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং করার জন্য দিছি। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আপনাদের মতামতগুলো জানাতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়াও আর একটি চমৎকার ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে HP EliteBook 840 G7। আজকে আমাদের অফারের লাস্ট ডেট ছিল, তারপর আমরা আপনাদের জন্য শেয়ার করি। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন HP EliteBook 840 G7। যাদের বাজেট একটু কম তাদের জন্য 16 GB RAM, 512 M.2 NVMe SSD, Core i5 এর 10 জেনারেশন, বিজনেস ক্লাসের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 GB share graphics card রয়েছে, লাইক একদমই box condition fresh, four finger logo, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 47,500 টাকায়। সরাসরি চলে আসবেন আপনাদের প্রিয় শপ AR গ্যাজেটে। আমাদের সাপ্তাহিক মঙ্গলবার অফ ডে থাকে, বাকি 6 দিন ওপেন থাকে ইনশাল্লাহ। সকাল 10টা টু রাত্র 8টা পর্যন্ত আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন একদম প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো কোয়ালিটিফুল ল্যাপটপ। আমাদের ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ 100% অথেন্টিক ফ্রেশ। আমাদের এই ল্যাপটপগুলো যদি কোনো ধরনের কালার করা প্রমাণ দিতে পারেন তাহলে ল্যাপটপটি টোটালি আপনি নিয়ে যাবেন। আর আমাদের চার্জারগুলো অরিজিনাল, যদি কপি চার্জার প্রমাণ করতে পারেন তাহলে আপনার জন্য থাকবে 50,000 টাকা গিফট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।